আসসালামু আলাইকুম। অলরেডি আমরা ফেসবুকে লাইভে চলে গেছি। হুম, একটা ফিল্টার দিয়ে দিতে হয়। আসসালামু আলাইকুম। আমরা যেহেতু লাইভে আছি, হ্যাঁ ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে লাইভে আছি। আপনি দেখেন তো ওইদিকে লাইভে আসছে কিনা ফেসবুকে ঢুকে। ওকে, আমরা মোটামুটি লাইভে চলে আসছি, দেরি করব না।
ওই ফেসবুকে তো BIZPATA ওয়েব পেজে দিয়েছেন নাকি?
হুম
BIZPATA পেজে দিয়েছেন?
হুম পেজই তো দিয়েছি আমার জানা মতে,
পেজে তো পাচ্ছি না,
পাওয়ার কথা তো। পেজ নাই, লাইভে নাই।
আসতেছি।
আমার এখানে দেখাচ্ছে লাইভ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
আপনার প্রোফাইলে আছে, আপনার প্রোফাইলে আছে।
হুম, প্রোফাইল আছে না, তাহলে পেজেও আছে, সমস্যা নেই, সবখানে লাইভে আছে।
হুম,
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বীজ পাতার পক্ষ থেকে আপনারা সবাই আমাদেরকে শুনতে পাচ্ছেন। আমি ইব্রাহিম মোশাররফ, আজকে একটা ছোট্ট লাইভ করতেছি। মূলত অনেকেরই অনেক প্রশ্ন আছে, আবার অনেকের অনেক ভালো দিকও আছে। যারা ভালো হচ্ছে যাদের ফলন, তারা তো বলতেছেন যে আমাদের ফলন খুব ভালো হয়েছে, বাট যাদের ফলন নিয়ে সমস্যা হয়েছে বা ফলন ফলাইতে কষ্ট হচ্ছে, তাদের নিয়ে আজকের লাইভটা। আজকের লাইফে আমরা মূলত শসা চাষের কিছু স্পেসিফিক দিক নিয়ে কথা বলবো, যে যাদের হচ্ছে না, কেন হচ্ছে না, কোন কোন জায়গায় তাদের সমস্যা হইতেছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্ত পর্যন্ত আমরা একটু জেনে নিই যে সবাই আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। হ্যাঁ, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম আব্দুল জলিল ভাই, রুবেল হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমাদেরকে যারা শুনতেছেন, একটা ছোট্ট ঘোষণা দিয়ে দিই যে ইব্রাহিম মোশাররফ পেজ থেকে যারা শুনতেছেন চেষ্টা করবেন আমাদের BIZPATA পেজটা লাইক করে দিতে, কারণ পরবর্তীতে আমরা ইনশাল্লাহ সেখানেই বেশি লাইক লাইভ করব। আর আমাদের BIZPATA পেজে যারা শুনতে পাচ্ছেন তারা একটু কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে যারা শসা চাষ করছে তাদের কাছে এই লাইভটা চলে যায় ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের গ্রুপ কৃষকের আস্থা গ্রুপেও পোস্ট করা হয়েছে এবং আমাদের রবিউল ভাই কমেন্টগুলো ঘুরে ফিরে দেখতেছেন, যেগুলো জরুরি সেগুলোর উত্তর ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। প্রথম বিষয় হলো গিয়ে যাদের শুরুতে যারা গাছ লাগাইছেন, গাছ লাগানোর প্রথম পর্যায়ে আমরা একটা সমস্যা পাইছি। সেই সমস্যাটা কি সমস্যা ছিল যে আপনাদের গাছগুলার ওই ঢলে পড়া রোগ হয়েছিল। ঢলে পড়া রোগ যাদের হয়েছে তাদের ব্যাপারে একটু বলতেই হয় যে অনেকেরই ঢলে পড়া রোগের একটা সমস্যা কিন্তু হয়েছে। তো এই ঢলে পড়া রোগের সমস্যাটা কেন হয়েছে? মূলত ঢলে পড়া রোগের সমস্যাটা কিন্তু হয়েছে মাটি ঠিক মতো না তৈরি করার কারণে। যেহেতু এখন অফ সিজন, সবাই জানেন যে শশা চাষের কিন্তু এটা সিজন না, মাত্র শুরু হয়েছে, এখন মাত্র সবাই শশা লাগানো শুরু করছে, দুই একজন করে আমাদেরকে বীজের অর্ডার দেওয়া শুরু করছে যারা এখন শশা চাষ করবে। ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে শশা চাষের সিজন শুরু হয় বাংলাদেশে, মার্চের পনেরো তারিখ পর্যন্ত শশা লাগানো হয় এবং এই সময় আমাদের বীজ পাতার সমস্ত শশা চাষ করা যায় এই সিজনটাতে। আপনারা গ্রিন বিউটি বলেন, কাঞ্চন বলেন, Kanchan plus, beauty plus, sweety, sweety plus, এরপর আমাদের রিফা আছে, দিফা আছে, কাফা আছে, আইকন আছে, বর্ষণ আছে, বর্ষণ প্লাস আছে, লং জাপান আছে, গ্রিন বেবি আছে, সেমি আছে এবং অনেক জাত আমাদের যে কয়টা বললাম, এই সবগুলা জাতি কিন্তু আমাদের সিজনালে খুব অনায়াসে এই শশাগুলো হয়। সিজন বলতে বলতে হচ্ছে যে বাংলাদেশের শশা মূলত ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চের পনেরো, অর্থাৎ আজকে ফেব্রুয়ারির পনেরো, আজকে থেকে বীজ বপন করার কথা। সো আমরা কিন্তু আগাম করছি। আগাম করলে অবশ্যই আপনাকে অনেক যত্ন করতে হবে। যত্ন যদি আপনি না জানেন তাহলে আপনার ভুল হবে। এক্ষেত্রে যাদের সমস্যা হয়েছে এই যে ঢলে পড়ার, প্রত্যেকে নতুন অথবা এই সিজনে অন্তত নতুন, ঠিক আছে। তো এই নতুন হওয়ার মেইন কারণ হলো যে তারা আসলে এই সিজনে আগে করেনি, অথবা তাদের জমি, এই জমিতে তাদের আগে ওরকম এক্সপিরিয়েন্স নেই এই সিজনে করার। তো জমিটা যদি ঠিকভাবে শোধন না করে নেন সেক্ষেত্রে এভাবে ঢলে পড়ার সমস্যা থাকবে। এবং এটা একবার হয়ে গেলে যখন দেখবেন যে নেমাটোডের আক্রমণে ঢলে পড়তেছে অথবা জমিতে কোনো রোগ হয়েছে, ঢলে পড়ার রোগ, ফাই আপনার সেটা হতে পারে ফুজারিয়াম উইল্টিং হইতে পারে, ব্যাকটেরিয়াল উইল্টিং হইতে পারে বা অন্যান্য যে কোনো রকমের উইল্টিং হোক না কেন, সেটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আসলে তেমন কিছু করা হয় যায় না। হ্যাঁ, একদম চারা অবস্থায় যে ছত্রাকের কারণে গোড়া পচে যেটা ঢলে পড়ে সেটা ছত্রাকনাশক দিয়ে দমন করা যায়। তো সেটা তো আমরা সবাইকে বলছি। তো এটার পরেও যাদের কাজ হয়নি তাদের আসলে জমি তৈরিতেই গলদ ছিল। আমরা আপনারা জানেন যে আমরা যারা শশার ভিডিও করি বা শশা চাষ নিয়ে কথা বলি বা এই ধরনের কাজগুলো করি, আমাদের ভিডিও যারা দেখেন অথবা আমাদের কর্মশালা যারা আসছেন তারা খুব ভালো করে জানেন যে আমরা জমি তৈরিটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিই, গুরুত্ব দিই। কেন গুরুত্ব দিই? দেখেন, একটা বাড়ি তৈরি কেমন হবে সেটা কিন্তু বাড়িতে কিভাবে পিলারটা দেওয়া হচ্ছে, ফাউন্ডেশনটা কেমন, সেটার উপরে বাড়ির ভিত্তিটারও এইটাই কিন্তু ভিত্তি, এবং এটার উপরে বাড়িটা কেমন থাকবে সেটা নির্ভর করে। তা আপনার জমি যদি ঠিক মতো তৈরি না করেন, জমি যদি কোয়ালিটিফুল না হয়, আপনি ওখানে যত দামি বীজ দেন, যত দামি সার দেন আর যত দামি কীটনাশক দেন, পরবর্তীতে আপনি রেজাল্ট পাবেন না, কারণ আপনার মাটিতেই সমস্যা। এই জন্য গোড়াতেই যাতে গলদ না থাকে আপনারা মাটিটা ঠিকভাবে শোধন করবেন। অনেকেই আছে নতুন বলছেন যে আরে খরচটা হয়, যে এই খরচটা করতে হয় আমাদেরকে, একটা কর্মশালা রুম সেট আপ দিতে যে খরচ হয় সেটা আসলে অকল্পনীয়। আপনারা যদি নিজেরা না করেন তাহলে বুঝতে পারবেন না যে এটাতে কী পরিমাণ সময়, শ্রম, ধৈর্য এগুলা লাগে। তো সেটা আপনাদের জন্য আমরা করছি এবং আমরা বলছি, এই যে অনেকে বলবে যে ভাই এগুলো তো অনলাইনে বলে দিলে হয়, অনলাইনে তো বলা আছে, এই ভিডিও তো আপনি দেখেন নাই। আমি তো জানি যে ওই ভিডিও আপনি দেখবেন না, তো এরকম যদি বসে বসে দেখতেনই তাহলে আপনার এই সমস্যাটা হইতো না। এই কারণেই বলছিলাম যে ভাই পকেটের কয়টা খরচ পকেটের কয়টা পয়সা খরচ করে আমার এখানে আসেন, একটু শিখে যান। তখন লোক পাইনি, ষোলো জন সতেরো জন হওয়ার কথা তেরো জন চোদ্দো জন হয় আমাদের কর্মশালায়, ঠিক আছে, আয়োজন করা হয়। আবার অনেকে আছে দেখা যায় যে কর্মশালা আসবে না, ফোন দিয়ে আবার টাকা ফেরত চায়, টাকা দিয়ে, এরকমও ঘটনা ঘটে। অথচ তাদের জন্য খাবার দাবার সব কিছুর আয়োজন করা হয়েছে, রুম টুম সব সেট আপ করা হয়েছে, ফিক্স করে ফেলাইছে। তো এই ধরনের সেন্স নিয়ে তারা কৃষি কর্মশালা আসতে চায়। তো মনে হয় একটু সিগন্যালের সমস্যা হচ্ছে না,
হুম,
এটা খেয়াল করেন, সিগন্যাল লুজ হওয়ার সাথে সাথে আমাকে একটু জানান। এখন আসছে?
এখন আসে।
আসে নাই? আমরা কিন্তু এখানে পুরো লাইভ। আচ্ছা, কারো কি দেখতে সমস্যা হচ্ছে একটু জানাবেন আমাদেরকে। কই দেখি না তো, আসছে?
না,
আপনি আপনার ওই মোবাইল থেকে ইয়ে করেন, একটু কমেন্ট করবেন আপনারা যারা দেখতেছেন যে আমাদের লাইভটা দেখা যাচ্ছে কিনা। আর যত দামি কীটনাশক আসতেছে তো, এই যে
লাইটের পরে তারপরে আসে না।
আসতেছে, ক্লিয়ার আসতেছে, কোনো সমস্যা নেই।
লাইটটা কেটে আবার দেওয়া লাগবে।
ইউটিউবে ছেড়ে দিচ্ছে, হঠাৎ এরকম সমস্যা হলো।
ওবিএস মাঝে মধ্যে এরকম ডিস্টার্ব করে। হুম, এই যে আসছে।
আসছে, ছেড়ে দিচ্ছে।
আসা আসার পরে এটা কি নেটের কারণে? নেটের কারণে তো এরকম হওয়ার কথা না। কোনোটাতে কি নাই?
না।